আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত, html সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, Attribute কি? Attribute কি, তাই না? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো Attribute হচ্ছে আমরা অনেক সময় ট্যাগকে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়ার জন্য ট্যাগের সাথে অতিরিক্ত অংশ লিখি। আচ্ছা, সংজ্ঞাটা এইভাবে লিখি, আমি দ্রুত লিখে দেখাইলাম সময় সেভ করার জন্য। html এর বিভিন্ন ট্যাগকে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়ার জন্য ওপেনিং ট্যাগের ভিতরে, খুব ভালো করে লক্ষ্য করি, ওপেনিং ট্যাগের ভিতরে অতিরিক্ত যা লেখা হয় তাকে Attribute বলে। ওপেনিং ট্যাগের মধ্যে কিন্তু Attribute লেখা হয়। এখন অ্যাট্রিবিউটের প্রধান দুইটা অংশ, অ্যাট্রিবিউটের দুইটা প্রধান অংশ, একটা Attribute নেম আর একটা Attribute ভ্যালু। আচ্ছা, আমি একটা উদাহরণ দেখাই। মনে করি আমি বডিকে, বডি অংশকে গ্রিন কালার করব, বডি অংশকে গ্রিন কালার করব, তার জন্য আমার Attribute এইভাবে ব্যবহার করতে হবে, বডি ট্যাগ আর এটা closing body tag, opening body tag, closing body tag, মাঝখানে এখানে কন্টেন্ট লিখব। এখন ওপেনিং যে বডি ট্যাগ লিখেছি তার মধ্যে আমি একটা Attribute ব্যবহার করেছি, B G colour attribute. B G colour সমান গ্রিন লেখার কারণে বডির সম্পূর্ণ অংশ গ্রিন হবে। তাহলে সেজন্য বলা হয়েছে ওপেনিং ট্যাগের মধ্যে এই ট্যাগের সাথে আমি অতিরিক্ত অংশ লিখলাম। এখন এই অ্যাট্রিবিউটের যে দুইটা অংশ, সমানের বাম পাশে এটাকে বলা হয় Attribute নেম, সমানের বাম পাশে এটাকে বলা হয় এই এই Attribute নেম, আর এটাকে বলা হয় Attribute ভ্যালু। সমানের বাম পাশে Attribute নেম, ডান পাশের এটা হচ্ছে Attribute ভ্যালু, এবং ভ্যালুটা সবসময় ডাবল অথবা সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখতে হয়। এই যে নিচে লিখে দিলাম, অ্যাট্রিবিউটের ভ্যালু বা মান সবসময় যা ডাবল অথবা সিঙ্গেল এই কোটেশনের মধ্যে লিখতে হয়। এইভাবে আমরা অ্যাট্রিবিউটের ব্যাখ্যা দিতে পারি। যদি এক মার্কসের জন্য আসে উপরেরটুকু লিখলেই হবে, আর যদি দুই মার্কসের জন্য আসে তাহলে আমরা সম্পূর্ণ লিখব। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।